জামাত বিগত দিনে দেখা যাচ্ছে যে তার একটা দোদুল্যমান চরিত্র রয়ে গেছে এবং কখনো বিএনপির সঙ্গে গিয়ে তারেক রহমানের সঙ্গে লন্ডনে দেখা করছে, দেখা করে সেখানেও এক ধরনের কথা বলছে, আবার দেশে ফিরে আর এক ধরনের কথা বলছে।
জি,
জামাতের এই পলিটিক্সটা সবসময় রহস্যজনক। হ্যাঁ, জামাত চায় যে তার শক্তি সঞ্চয় করার জন্য একটা সময় চায়, কিংবা আরো কেউ কেউ তারাও একটা সময় চায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কোনো দলকে সময় দেওয়া তো বড় কথা না, জাতির জন্য, জনগোষ্ঠীর জন্য কি প্রয়োজন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অতএব কোন দল তার নিজের প্রয়োজনে কখন নির্বাচন চাইবে এমনটা হতে পারে না। দেশের বাস্তব অবস্থায় একটা নির্বাচন দরকার। অনেকে মনে করছে এই নির্বাচনের মধ্য দিয়ে জামাত কিংবা এনসিপি মনে করতে পারে যে তারা ক্ষমতা আসবে না, হয়তো বা বিএনপি ক্ষমতা আসবে, তো সেটা তো আসতেই পারে। কেন, এটা তো একটা বাস্তবতা, একটা দল গড়ে তোলার জন্য যে সময় দরকার তারা সেই সময় নেবে। তো এবার আসতে না পারলে আগামীতে তারা চেষ্টা করবে, কিন্তু এই জন্য তাদেরকে প্রস্তুতির সময় দেওয়াটা।
কিন্তু বাস্তবতায় তো এটুকু দেখা যাচ্ছে যে নির্বাচনী একটি আলবাহানা চলছে, সংস্কার নিয়ে আলোচনাগুলো চলছে, সেগুলো ঢিমে ঢালে কোথাও এখনো পর্যন্ত এগারো মাস হয়ে গেল কোনো ধরনের ঐকমত্য প্রতিষ্ঠা হলো না। এবং কখনো স্থানীয় সরকার নির্বাচন, কখনো সংবিধান ছুড়ে ফেলা, কখনো রাষ্ট্রপতিকে ছুড়ে ফেলা, এবং এগুলো সরকারের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে থেকে আসছে। তাহলে এগুলো আমাদেরকে আতঙ্কিত করে কিনা?
সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং কোনো কোনো কর্মকর্তার বক্তব্যে এই ধরনের আমাদেরকে বিরত থাকা উচিত, সরকারকে একই পলিসিতে চলা উচিত। এখানে যেখানে আহ প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন যে প্রস্তুতি সম্পন্ন হলে তিনি নির্বাচন দিবেন, অর্থাৎ রমজানের আগে নির্বাচন দিবেন, এবং নির্বাচন কমিশন বলছে যে তারা প্রস্তুত, তো সেই ক্ষেত্রে তো অন্য কোনো সমস্যা সামনে আনার কোনো যুক্তি নেই। অতএব নির্বাচন দেওয়ার জন্য যা করণীয় সেটাই করা উচিত বলে আমি মনে করি।
কিন্তু সিসিএম নাসিরউদ্দিন গত চার পাঁচ দিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, তাদের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হলো, সেই বৈঠক সম্পর্কে আমরা কিছুই জানতাম না। পরবর্তীতে নানান ধরনের গুঞ্জন শুরু হলো। একটা পর্যায়ে গত মঙ্গলবারই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন যে আসলে ফেব্রুয়ারি সম্পর্কে, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পর্কে আমাকে কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করা হয়েছে নির্বাচন কমিশনের সংস্কারের যে কাজগুলো সেটি কোন পর্যায়ে। মানুষের একটা ধারণা ছিল যে প্রধান উপদেষ্টা হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কোনো ধরনের দিক নির্দেশনা দিতে পারেন, কিন্তু তেমনটি আমরা শুনলাম না প্রধান নির্বাচন কমিশনের মুখ থেকে। বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হচ্ছিল যেন খুব দ্রুত রোড ম্যাপটা ঘোষণা করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং তার জন্য যেন সরকার দিক নির্দেশনা দেয়। অতএব সেই বিষয়টি আমরা দেখলাম না। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনে আর কি সম্ভাবনা থাকতে পারে এখনো পর্যন্ত?
আচ্ছা, আমার মনে হয় যে যখন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বৈঠক করে, সেই বৈঠক সবসময় যে পাবলিক করতে হবে তেমন না। তবে নির্বাচনকে নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে কবে নির্বাচন, সেই সময় রাষ্ট্র সেই সময় প্রধান উপদেষ্টার সঙ্গে আহ প্রধান নির্বাচনী কমিশনারের যে বৈঠকটা হয়েছে, এই বৈঠকটাকে পাবলিক করা উচিত ছিল।
হুম হুম
এবং সেই ক্ষেত্রে আমি এটা বুঝতে পারলাম না যে ঠিক আছে প্রধান উপদেষ্টা বললেন না যে নির্বাচনের ব্যাপারে রমজানের আগে করা যাবে কিনা, ফেব্রুয়ারিতে হবে কিনা, কিন্তু উনিও তো প্রশ্ন করতে পারতেন যে পত্রপত্রিকা দেখছি আমরা কি করব।
জি, অবশ্যই।
তো এই প্রশ্নটা তো ওনার পক্ষ থেকে করাটাই সঙ্গত ছিল।
হুম হুম
আর এই প্রশ্ন কেননা ওনাকে তো নির্বিকার থাকতে হবে এমন তো ব্যাপার না, এবং উনি তো সরকারি কর্মচারী নন, উনি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সাংবিধানিক অবস্থান থেকে উনি কথা বলবেন না, এটা তো হতে পারে না। উনি যেভাবে উত্তর দিয়েছেন, আমার মনে হয় যে সাংবাদিক যাদের কাছে বলেছেন তাদের পাল্টা প্রশ্ন করা উচিত ছিল, আপনি কি বলেছেন? হ্যাঁ, আমি তো আপনাকেই আমি প্রশ্ন করতে চাই যে আপনি কি বলেছেন, কিংবা আপনার প্রশ্ন কি এটা ছিল কিনা, আর না থাকলে আপনি কেন প্রশ্ন করেন নাই?
হুম
কেননা এই এই সময়তে এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার।
সেই জায়গা থেকে মানে আপনার এই যে প্রশ্নটি উত্থাপন করলেন, এটা খুবই ভ্যালিড কোশ্চেন। সবকিছু মিলিয়ে দুই পক্ষের মধ্য থেকে এক ধরনের অস্পষ্টতা, এক ধরনের কি পুরোপুরি অস্পষ্টতা, ফেব্রুয়ারি নিয়ে কোনো কথাবার্তা হয়নি। তার মানে তাহলে আমরা ধরে নেব যে ফেব্রুয়ারি নিয়ে যে কথাবার্তা উঠেছে অথবা সরকার বিএনপির মধ্যে যে একটা আপাত সমঝোতা দেখা গেছে, সেটি আসলেই ফাঁপা কোনো বিষয়?
আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে যে জনগণ কি চায়? আপনি আমি আমরা তো জনগণের সঙ্গে বিভিন্ন ক্রস সেকশন অফ পিপলের সঙ্গে মিশি। এখানে বিদেশিরা তারা বিনিয়োগে উৎসাহী হচ্ছে না, তারা এখানে ইনভেস্টমেন্ট উৎসাহী হচ্ছে না, কেননা তারা একটা নির্বাচিত সরকার ছাড়া এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। এখানে দেশীয় যারা দেশীয় বিনিয়োগও হচ্ছে না এবং দেশীয় অর্থনৈতিক কর্মকাণ্ড অনেকটা থমকে আছে। তো এই অবস্থায় নির্বাচনের বিকল্পটা কি? নির্বাচনের বিকল্প একটাই, সেটা নির্বাচন, দ্রুত নির্বাচনের কোনো অন্য কোনো বিকল্প নেই। এবং সেটা যদি না হয় তাহলে দেশটাকে একটা অন্ধকারের পথে ঠেলে দেওয়া হবে, সেটা কোনো সুস্থ মানুষের কাম্য হতে পারে না। ব্যক্তিগতভাবে আমি এই এমনটা আশা করি না, কেননা দেশটা তো আমাদের সবার, দেশটা তো মুষ্টিমেয় ব্যক্তি নয় কিংবা মুষ্টিমেয় ঊর্ধ্বতন ক্ষমতাধরদের নয়, দেশটা তো জনগণের। অতএব জনগণের একজন হিসেবে মনে করি যে নির্বাচন হওয়াই হচ্ছে আজকের পরিস্থিতি উত্তরণের মোক্ষম পথ, অন্য কোনো পথ আছে বলে আমি মনে করি।
নিঃসন্দেহে।
আপনি বলছেন যে খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এটি কেবলই গুঞ্জন, আপনি তেমনটাই মনে করতে চান। এবং এর সঙ্গে আরো একটি সম্ভাবনার কথা অনেকে বলছেন যে খালেদা জিয়া রাষ্ট্রপতি না হলে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি পদে বসবেন, তারেকরহমান প্রধান উপদেষ্টা পদে বসবেন, উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, এবং সেই বডিতে, সেই গভর্নমেন্টের নির্বাহী পরিষদে বা উপদেষ্টা পরিষদে সব দলের যারা যোগ্যতম প্রতিনিধি আছে তাদেরকে ইনক্লুড করা হবে এবং বর্তমান উপদেষ্টাদের যারা রয়েছেন তাদের মধ্যে যাদের পারফরমেন্স খারাপ তাদেরকে বাদ দেওয়া হবে, এমন একটি গুঞ্জন চলছে। যদি এগুলো সব গুঞ্জনই হয় তাহলে এগুলো ছড়াচ্ছে কারা, ছড়িয়ে লাভ কি, আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, আমি কালকে গতকাল তো বেগম খালেদা জিয়া বক্তব্য রেখেছেন, তারেক রহমান বক্তব্য রেখেছেন, তো সেই বক্তব্য তো এখানে ধারে কাছে কিছু নেই।
জি।
তো তাদের বক্তব্যই বিশ্বাস করবো, তাদের বক্তব্যই কি আমরা বিশ্বাস করব না বাইরে গুঞ্জন, মানে পড়শিরা কি বললো সেটা বিশ্বাস করবো?
হুম
আমরা তো হর্সেস মাউথ থেকে শুনছি যে তারা কি চাইছেন, তারা তো কোনো রাগ ঢাক করছেন না।
হুম।
বিএনপি নির্বাচন চাচ্ছেন, দ্রুত নির্বাচন চাচ্ছেন, তো এবং পার্লামেন্টে নির্বাচন, সেটা স্থানীয় সরকার নির্বাচন নয়। তো এই ব্যাপারটা, এবং অন্যান্য দলগুলোও কিন্তু নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহের কথা প্রকাশ করেছেন, এবং অন্যান্য দলগুলো ছোট বড় অনেক দলই তারা নির্বাচন চাইছেন, বাম দলগুলো চাচ্ছেন। এখানে লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবীদের পক্ষ থেকেও এই কথাই স্পষ্ট করে বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে তো সরকার অন্য কিছু ভাববেন, তো সেটা ঠিক না, আর ভাবলেও সেটা তাকে স্পষ্ট করা উচিত। তবে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন প্রাজ্ঞ ব্যক্তি, তিনি তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তার অনেক সুনাম রয়েছে। যে যাই বলো উনি এই ধরনের কোনো পিচ্ছল পথে পা দেবেন বলে আমি মনে করি।
আর যদি দিয়েই থাকেন, মানুষ তো ভুলও করে, মানুষ তো বুঝে হোক না বুঝে হোক বা ইচ্ছে চান, সেক্ষেত্রে পরিণতিটা কি বাংলাদেশে বা বাংলাদেশের মানুষের বা তার জন্য?
এটা ভুল বলি, এক এগারোর যে পরিণতি হয়েছিল আর একটা এক এগারো হতে পারে এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে। তবে আমি বিশ্বাস করি বাংলাদেশের দ্বিতীয়বার এক এগারো আর আমি এই গুঞ্জনে কান দিতে চাই না।
জি, আপনার কোনো শেষ কোশ্চেন, জুলাই ঘোষণা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, সংবিধান বাতিল করা হতে পারে এবং সেটি করা হলে বিপ্লবী সরকার গঠন হতে পারে। যারা এই দাবিগুলো করছেন বা বা সরাসরি এনসিপি তো এই দাবি করে আসছে এবং তাদের পক্ষ থেকে সরকারের ঘোষণা দেওয়ার কথা ছিল তারা জুলাই প্রোক্লামেশনও করবে বা দিবে, বাংলাদেশ কি আরো একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে যাবে যদি এই ধরনের কিছু ঘটে?
আচ্ছা, আমি যেটা জানি যে যে ধরনের ড্রাফট পলিটিক্যাল পার্টিগুলো থেকে দেওয়া হয়েছে তার ভিতর এই ধরনের কোনো বিষয় নেই, এবং যে আলোচনা হচ্ছে সেখানে হচ্ছে যে জুলাই ঘোষণার সঙ্গে যে নির্বাচন পিছিয়ে দেওয়া, সংবিধান বাতিল করা, এই কোনো ব্যাপার নাই। এনসিপির পক্ষ থেকে কিংবা অন্যান্য কোনো কোনো দলের পক্ষ থেকে সংবিধান বাতিল ইত্যাদি যেটা বলা হয়েছিল সেখানে তার আলোচনা নেই। আলোচনা হচ্ছে যে এই সংবিধানের মূলনীতি কি হবে এবং জাতীয় ঐক্যমত্যের যে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে যে আলোচনা হচ্ছে সেখানে কিন্তু সংবিধানের বাতিল কোনো ব্যাপার নয়। সেখানে হচ্ছে মূলনীতিটা কি হবে, এখানে চার রাষ্ট্রীয় মূলনীতি থাকবে না নতুন মূলনীতি হবে, নতুন কিছু সংযোজন হবে কিনা, আলোচনা কিন্তু এখানে আছে। অতএব সংবিধান বাতিল, গণপরিষদ নির্বাচন, সেটা মাঝে মাঝে হ্যাঁ এক সময় দাবি উঠেছিল, এ দাবি আমার মনে হয় যে হাওয়ায় মিলিয়ে গেছে।
অনেক ধন্যবাদ সাংবাদিক আবু সাইদ খান। আপনার যে প্রত্যাশা, আপনার যে বিশ্বাস, সেটি ফলপ্রসূ হোক, আমরা সেটাই চাই। আহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ।